কারা কারা আছেন গরিব যে আমি টাকা দিতে পারবো না, হাতটা তুলেন যে হুজুর আজকের মাহফিলে আমি এক টাকাও দিতে পারবো না, এরকম কে কে আছেন? তুলেন না, দিতে পারবেন না কারা কারা একটু হাতটা দেখি। ওই যে পোলাপান গুলো হাত তুলছে, ফাজিলের দল, এগুলো আইসে মেলা দেখতে, বুঝছেন না, এগুলোর মনে খুব মজা। আমাকে আহনাফের বয়সে এগুলা সব, এজন্য এগুলার জীবনে রং আর রং। কেউ কিন্তু আপনারা বুঝবেন না, কেউ হাত তুলেন নাই, তার মানে সবাই দিতে পারবেন, ঠিক না? আচ্ছা, এবার দেখবো দিবেন কারা কারা। 1000 টাকা করে মাদ্রাসার জন্য দিবেন। এবার দেখবো যারা যারা হাত তুলে নাই, এরা তো এখন সবাই হাত তোলার দরকার ছিল। 1000 টাকা করে মাদ্রাসায় দিবেন। কে কে আছেন হাতটা তুলেন। গুনাহের কাফফারার জন্য দিবেন, যে আমার হাজার হাজার কোটি কোটি গুনাহ আছে, আমি এই গুনাহের কাফফারা স্বরূপ 1000 টাকা মাদ্রাসায় দান করতেছি। কে আছেন দেখি তো? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। কি নাম ভাই? রায়হান ভাই, 1000 টাকা। আল্লাহ পাক রায়হান ভাইকে কবুল করুক, বলেন আমিন।
আমিন।
জানে মালে ইমানে আমলে সুস্থতায় বারাকাত দান করুক, সংসারে শান্তি দান করুক, বিপদ মুক্ত হায়াত দান করুক।
আমিন। আমিন। আমিন।
এই দোয়াগুলো আরেকজন নিতে পারেন, কে আছে দেখি? মাশাআল্লাহ, কি নাম মুরব্বী? রাসেল শেখ। আল্লাহ তার হায়াতে ইমানে আমলে জানে মালে পরিবারে শান্তি দান করো, বরকত দান করো, ইমানের মৌত দান করো।
আমিন। আমিন। আমিন।
3 নম্বরে কে আছেন? মাশাআল্লাহ, কি নাম মুরব্বী? শাহজাহান।
শাহজাহান জি।
শাহজাহান সাহেব, আল্লাহ পাক সেহাত দান করো, সুস্থতার হায়াত দান করো, মরার আগ পর্যন্ত স্ট্রং রাখুক, ইমানের হায়াত ইমানের মত দান করো।
আমিন। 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 আমিন।
4 নম্বরে কে আছেন? মাশাআল্লাহ, কি নাম মুরব্বী? হ্যাঁ,
বসে।
বশির। আলহামদুলিল্লাহ, মুরব্বী মানুষ, আল্লাহ পাক দাঁড়িয়ে রাখার তৌফিক দান করুন, আল্লাহ ইমানের হায়াত দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, জিন্দিগিতে পরিবারে শান্তি দান করুন।
আমিন। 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 আমিন।
5 নম্বরে কে আছেন? 5 নম্বরে কে আছেন? মাশাআল্লাহ, কি নাম? নগদ কি? বুলু, বুলু সাহেব 1000। মাশাআল্লাহ, আল্লাহ পাক ওনাকেও সুস্থতার হায়াত দান করুক, ইমান আমলের জিন্দেগি দান করুক, জোরে বলেন আমিন।
আমিন।
6 নম্বরে কে আছেন? 1000 টাকা দিবেন, কে আছেন? মাশাআল্লাহ, দুইজন হয়ে গেছে। কি নাম ভাই? আশরাফ ভাই 1000। আর ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম
শাকিল ভাই 1000। আল্লাহ তুমি ইমানে আমলে হায়াতে রিজিকে ওসাআত দান করো, জোরে বলেন আমিন।
আমিন। আমিন।
আল্লাহ পাক সুস্থতার হায়াত দান করো, ইমানের হায়াত দান করো।
আমিন। আমিন।
এরপরে কে আছেন? হ্যাঁ, কি নাম?
প্রথম নাম
ও নগদ দিচ্ছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ। আর কে আছেন ভাই? 1000 টাকা। একটু দোয়া সবার জীবনেই দরকার। প্রতিষ্ঠান যারা চালায় তারা বুঝে এই প্রতিষ্ঠান চালানোর কতটা কষ্ট।
আলহামদুলিল্লাহ। যাদের টাকা এখানে আসবে আল্লাহ পাক সকলের বিপদ দূর করে দেখ।
আমিন।
এই সদকা দিচ্ছেন, এগুলো তারুদ্দুল বালা, আনেওয়ালা যে বিপদ আগামীকাল আপনার জন্য ওয়েট করতেছে, এই বিপদ একদম দূর করে দিচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলু সাহেব দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কে আছেন? গুনাহের কাফফারার জন্য দিবেন, যে আমার গুনাহ হয়ে গেছে অনেক, আমি এই গুনাহকে কাটার জন্য 1000 টাকা দিছি। ভাই, আপনাকে যদি এখন বলা হয় যে তুমি 1 কোটি টাকা দিবা, তাহলে তুমি নিশ্চিত জান্নাতি। আপনি নিশ্চিত জান্নাতের গ্যারান্টি নেওয়ার জন্য আমার তো মন বলে যত বড় গরিব হোক না কেন, সে জায়গা জমি বিক্রি করে 1 কোটি টাকা দিয়া জান্নাতের নাম খাতায় উঠায় দিবে। এখন এটা তো আমরা বলতে পারতেছি না কোন দান কবুল হবে। এর মনে হইতে পারে আজকের 1000 টাকার জন্য আল্লাহ পাক গুনাহ মাফ করে দিতে পারে। এজন্য সাদকা গুনাহের কাফফারা স্বরূপ দেন। কে আছেন আর? 1000 টাকা, 1000 টাকা দিয়ে মোটামুটি 10-12 কেজি আলু পাওয়া যায়। মাশাআল্লাহ। কি নাম ভাইয়ের? মেহেদি ভাই। আল্লাহ পাক ভাইয়ের ইমানে, আমলে, জানে, মালে, হায়াতে, রিজিকে ওয়াসাত দান করুক।
আমিন।
জোরে বলেন আমিন।
আমিন।
সুস্থতার হায়াত দেখ, পরিবারকে সুখ দান করুক।
আমিন। আমিন।
আর কে আছেন? আর কে আছেন? সামনে পিছনে ডানে বামে একটু বলেন। কি ভাই? মাওলানা বাইজিদ সাহেব, আলহামদুলিল্লাহ 1000 টাকা।
বাইজিদ।
আল্লাহ পাক ভাইকে ইমানের সাথে হায়াত দান করুক, এলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।
আমিন। আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে সুস্থতার হায়াত দান করুক, পরিবারের সুখ দান করুক। আর কে আছেন? কিরে বাবা, কয় টাকা? মাশাআল্লাহ। কি নাম বাবু? হ্যাঁ, আলী আহমদ। এ বাবাই দিছে 500 টাকা। আল্লাহ ওকে সুস্থতার হায়াত দেখ, আলেম রব্বানি হিসেবে কবুল করুক।
আমিন। আমিন।
ভাই আর কে আছেন? কে আছেন আর 500 করে দিবেন? কে আছেন? শরম নাই। কি নাম বাবা?
সাদ।
সাদ। মাশাআল্লাহ। 1000। আল্লাহ কবুল করুক। এ মাদ্রাসারই ছাত্র, মাশাআল্লাহ। আল্লাহ পাক আলেম হিসেবে কবুল করুক, হক্কানি রব্বানি বুজুর্গ হিসেবে কবুল করুক।
আমিন। আমিন।
আর কে আছেন? আর কে আছেন? ভাই আমি গুনাহগার, আমার দোয়া কবুল হবে না, তবে আমি মুসাফির হিসেবে আমি যে কথাগুলো বলতেছি আপনারা আমিন বলতেছেন, এই কারণে কবুল হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। মেহেদি যেই নাম লেখাইছেন উনি নগদ দিয়ে দিছেন, মাশাআল্লাহ। আর কে আছেন? ইরফান, ইমরান, মারহাবা, 500 টাকা, আলহামদুলিল্লাহ। কথা কয় না। আল্লাহ পাক তাকে সুস্থতার হায়াত দান করুক। আর কে আছেন? 1000, 1000 করে দিবেন। কে আছেন? পিছন থেকে কোনো ভাই তেমন পাইলাম না, একটু দেখতে চাই মুজাহিদ।